আমার রাসূলুল্লাহর প্রাণ প্রিয় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। হুজুর আমার ওই বছরে নানার বাড়ি তায়েফের জমিনে গিয়েছিলেন। তায়েফের মানুষেরা আমার নবী পাককে পিছনে নিয়ে দিয়েছে, পাথরের আঘাত করেছে, পাথরের আঘাত করেছে আমার নবী পাককে। গোটা শরীর মোবারকটা সাদা সফেদ জামাটা লাল হয়ে গিয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী যখনই তায়েফের জমিনে গিয়ে তায়েফের বেদিনদের কাছে দাওয়াত দিতে লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তায়েফের মানুষেরা আমার নবী পাককে তো মানে না, আল্লাহকে তো আল্লাহ বলে মানে না, তায়েফের মানুষেরা নবীকে তো মানে না, তথাপি আমার নবী পাককে পিছনে নিয়ে যায়, পাথরের আঘাত করতে লাগে। আল্লাহ নবী নূর নবী এতটা কমজোর হয়ে পড়লেন, নবী আমার নিজের রক্ত মোবারক জামাখানাকে নিয়ে আর চলতে পারে না, শরীরটা আর টানে না। এ যুবকেরা, তরুণেরা, হযরতে যায়েদ বিন হারেস আমার নবী পাকের পালিত পুত্র কাঁধে ভর দিয়ে ভর দিয়ে নবী আমার হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আঙ্গুর বাগানেতে বিশ্রাম নিয়েছিল। আল্লাহ পাক আমার হাবিবের মর্তবাটা কত আলা করেছে শুনে রেখে দাও গো। আল্লাহ পাক আমার হাবিবকে জানাতে লাগিলেন, ওয়া রাফা'না লাকা যিকরা, আমার হাবিব রে, আমি আল্লাহ পাক আপনার শান মান কি আরো বাড়াবো। দুনিয়ার মানুষ যদি আপনার শান মানকে ছোট করে, দুনিয়ার মানুষ আপনার শানকে ছোট করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা হবে না আপনার শানকে ছোট করার, আপনার মানকে ছোট করার। আমি আল্লাহ আপনার শানকে আরো বাড়িয়ে দেব। আল্লাহ পাক আমার হাবিবের শানটা কত বাড়িয়েছে শুনে রেখে দাও। আল্লাহ পাক জান্নাতে নিজের নামটা লিখলেন, সেখানে লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক জান্নাতে পাতাতে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সেখানে লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক জান্নাতের চৌকাঠেতে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক হুরেদের চোখের পাতাতে লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, হুরেদের অপর চোখের পাতাতে আল্লাহ লিখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আল্লাহ আমার হাবিবের শানটার কত বাড়াতে লাগে। আল্লাহ পাক আরশে আজিমে নকশাটা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নকশাটাকে কমপ্লিট করলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়ে কমপ্লিট করলেন গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক এখানে ক্ষান্ত হন না। আল্লাহ পাক আরো জানাতে লাগিলেন, এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনার মানটা আরো বাড়িয়ে দিলাম, আমি আল্লাহ আপনার শানটা আরো বাড়াতে লাগি। আল্লাহ পাক হাবিবকে জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক আপনাকে আরো সম্মান বাড়িয়ে দিলাম। আমি আল্লাহ কোরআনে আমার নাম দিয়েছি হাবিব, সেখানে আমি আল্লাহ পাক নাম খানিটা দিয়ে ক্ষান্ত হই না। এ আমার হাবিব রে, আমি আল্লাহ সেখানে লিখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আজানেতে নাম দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে লিখলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আরো জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক সমস্ত নবীদেরকে আমি আল্লাহ পাক তার কওমের নবী করে পাঠিয়েছি, আমি আল্লাহ সমস্ত নবীদের তার উম্মতের নবী করে পাঠিয়েছি। এ আমার হাবিব রে, আমি আল্লাহ পাক এমন করে আপনাকে শুধু আপনার উম্মতের নবী করে পাঠাই না, আমি আল্লাহ আপনাকে শুধু জমিনের নবী করে পাঠাই না, আমি আল্লাহ আপনাকে আসমানের নবী করেও পাঠিয়েছি। এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক আপনাকে ইসরাফিলের নবী করে পাঠিয়েছি, আমি আল্লাহ পাক আপনাকে মিকাইলের নবী করে পাঠিয়েছি। এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ আপনাকে আজরাইলের নবী করে পাঠিয়েছি। আল্লাহ পাক এখানে ক্ষান্ত করেন না, আল্লাহ পাক আরো জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ আপনাকে নবী আদমের নবী করে পাঠিয়েছি।
আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি আল্লাহ আপনাকে শুধু জমিনের নয়, আসমানের নয়, আমি আল্লাহ পাক আপনাকে গোটা মানব জাতির জন্য আমি আল্লাহ পাক পাঠালাম। একবার জোরে বলেন সুবহান।
আল্লাহ পাক আমার হাবিবের মাকামটা কত বাড়াতে লাগে শুনে রেখে দাও। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক নবী আদমকে জানাতে লাগিলেন, এ আমার নবী আদম রে, আমি আল্লাহ পাক আপনার উম্মতে নবী করে পাঠালাম, আমি আল্লাহ পাক আপনাকে আপনার কওমের নবী করে পাঠালাম। আল্লাহ পাক নবী মূসা কি বলে, এ আমার নবী মূসা রে, আমি আল্লাহ পাক আপনার উম্মতে নবী করে পাঠালাম। এ আমার নবী হারুন রে, আমি আল্লাহ আপনাকে আপনার কওমের নবী করে পাঠালাম। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে জানাতে লাগিলেন, এ আমার হাবিব রে, আমি কিন্তু আপনাকে আপনার উম্মতে নবী করে পাঠাই না, আমি আল্লাহ আপনাকে জৈনদের নবী করে পাঠিয়েছি, খ্রিস্টানদেরও নবী করে পাঠিয়েছি, হিন্দুদেরও নবী করে পাঠিয়েছি। আমি আল্লাহ আপনাকে তামাম বিশ্বের জন্য ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে বানিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার হাবিবকে জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ আপনাকে শুধু দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক শ্রেষ্ঠ করে পাঠাই না রে হাবিব, আমি আল্লাহ আপনাকে নবীদের নবী করে পাঠিয়েছি, ইমামদের ইমাম করে পাঠিয়েছি, ইমামুল মুরসালিন করে পাঠিয়েছি। তাই তো আল্লাহ পাক 1 তারিখে জানিয়ে দিতে লাগিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে দিদার দেওয়ার জন্য আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডেকে পাঠালেন। এ আমার ফেরেশতা জিবরাইল যাও, আমি আল্লাহ আমার হাবিবের মাকামটা আরো বাড়াতে চাই। তাই তো আল্লাহ পাক হাবিবকে এমন করে নিয়ে আসতে বলতে লাগিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাককে নিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে আল্লাহ নবীকে মসজিদে আকসা দিকে নিয়ে যেতে লাগিলেন। আল্লাহ নবী নবী দেখতে লাগিলেন, সমস্ত নবীরা কাতারে কাতারে দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে লাইনে লাইনে আল্লাহ নবীরা বসে রইতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, সমস্ত নবীরা বসে রয়ে থাকিলেন, ইমামতির জায়গাটা ফাঁকা রইলেন। এই যে রজব মাস চলছে, এই রজব মাসের 27 তারিখে রাতেতে আল্লাহ পাক আমার হাবিবকে মেরাজ দিয়েছিলেন, আল্লাহ পাক আমার হাবিবকে মাকাম বাড়িয়েছিলেন। এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, নবী পাকের আলোচনা, নবী পাকের শান শুনে রেখে দাও, আল্লাহ পাক তোমার মাকাম বাড়িয়ে দেবে। যেখানে যাই আমি নবী নবী করি, যেখানে যাই নবী রস করি, কেননা আল্লাহ পাক আমার হাবিবকে শ্রেষ্ঠ করেছে, হাবিবের আলোচনাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করেছে।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ। আল্লাহ পাক হাবিবের শান এবং হাবিবের আলোচনাকে শ্রেষ্ঠ করেছে। সমস্ত নবীরা কাতারে কাতারে বসে, নবী আদমও মনে করছে আল্লাহ এই সম্মানের অধিকারী আল্লাহ আপনি আমাকে বানাবেন, কেন আপনি আমাকে জাতি পিতা করেছেন। নবী ইউসুফ আক্ষেপ করে, নবী মুসা আক্ষেপ করে, ওই ইমামতির জায়গাতে আল্লাহ আমাকে দেবেন কেন? আল্লাহ পাক আমাকে বড় শখ করে ডাকেন কালিমুল্লাহ বলে। নবী ইব্রাহিম আক্ষেপ করে, আল্লাহ আমাকে খালিল বলে, দোস্ত বলে সম্বোধন করে, এই ইমামতির জায়গাতে আল্লাহ আমাকে দিতে পারে। আল্লাহ পাক জিব্রাইলকে জানালেন, আমার ফারিস্তা জিব্রাইল, না, কেবলমাত্র এই ইমামতির জায়গাতে একজন অধিকারী আমার নূরে মুহাম্মদ মোস্তফা জান রহমত মদিনাওয়ালা আমার হাবিবুল্লাহকে ওই ইমামতির জায়গাতে দাঁড় করিয়ে দাও। জোরে বলেন সুবহান।
আসেন বাপেরা, যুবকেরা, এ দুনিয়া জমিনেতে একদিন না একদিন বিদায় নিয়ে চলে যাব। তবে নবী পাকের ভালোবাসা, নবীর প্রেম যদি অন্তরে থেকে দেখে, অবশ্যই অবশ্যই আমার আপনার জন্য আল্লাহ পাক নির্দিষ্ট জান্নাত দেখিয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার হাবিবকে ইমামতির জায়গাতে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ নবী নূর নবী আমার সালাম খানিটা ফিরে দেখতে লাগিলেন। সমস্ত নবী আলাইহিস সালামরা পিছনে দাঁড়িয়ে ইকামত করলেন, দুই রেখা নামাজের ইক্তেদা আদায় করে নিলেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক হাবিবকে আরো জানাতে লাগিলেন, এ আমার হাবিব দোস্ত রে, আমি আল্লাহ পাক আপনাকে ইমামুল মুরসালিন বানালাম, আপনাকে আম্বিয়া নবীদের নবী করে ইমামুল আম্বিয়া করে বানালাম। আল্লাহ পাক হাবিবকে নিয়ে আরশে আজিমে আসার জন্য হুকুম দিলেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবের মাকাম দিয়েছে কত শুনে রেখে দাও গো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকে নবীকে জিবরাইল জান্নাতকে দেখাতে লাগিলেন, জান্নাতকে দেখালেন, জাহান্নামকে দেখালেন, সিদরাতুল মুনতাহা ঘুরে ঘুরে দেখাতে লাগিলেন। আরশে আজিমের যখনই রাস্তাটা এসে যায়, আল্লাহ পাকের হাবিবকে হযরত জিবরাইল সালাম জানাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই আরশে আজিমের রাস্তাটায় আপনি চলা শুরু করে দেন। আল্লাহ নবী নূর নবী আমার জিবরাইলকে জানালেন, ও ভাই জিবরাইল, জান্নাতকে আমার দেখালেন, জাহান্নাম আমাকে দেখালেন, এই আরশে আজিমের পথে আমাকে কেন একা ছেড়ে দিলেন? আল্লাহ নবী নূর নবী।
নবীকে হযরতে জিবরাইল জানাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল যদি একটা কদম এগিয়ে যায় আমার 70,000 নূরের ডানা পুড়ে ছাই হয়ে যাবে। কেননা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল ওই রাস্তাতে যেতে পারবো না। আল্লাহ নবী নূর নবী একা চলতে লাগিলেন। নবী আমার বারবার আরশে আজিমের নকশাগুলো দেখেন, আল্লাহ পাক নিজের নাম লিখেছে, ওই নকশাকে আল্লাহ নবীর নামে কমপ্লিট করেছে গো। আমার নবী পাক নিজে একা একা যেতে লাগে, নবী পাকের বড় মনে ভয় হতে লাগে। আজ নবী বড় একা মনে হয়, কেননা ওই বছরটা ছিল ইয়াউমুল হুজুন, ওটা দুঃখের বছর বলা হয়, ওটা দুঃখের বছর বলা হয় গো। কেননা ওই বছরে আমার রাসূলুল্লাহ প্রাণ প্রিয় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছে। হুজুর আমার ওই বছরে নানার বাড়ি তাইফের জমিনে গিয়েছিলেন। তাইফের মানুষেরা আমার নবী পাককে পিছনে লিলিয়ে দিয়েছে, পাথরের আঘাত করেছে, পাথরের আঘাত করেছে আমার নবী পাককে। গোটা শরীর মোবারকটা সাদা সফেদ জামাটা লাল হয়ে গিয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী যখনই তাইফের জমিনে গিয়ে তাইফের বেদিনদের কাছে দাওয়াত দিতে লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইফের মানুষেরা আমার নবী পাককে তো মানে না, আল্লাহকে তো আল্লাহ বলে মানে না, তাইফের মানুষেরা নবীকে তো মানে না, তথাপি আমার নবী পাককে পিছনে নিয়ে যায়, পাথরের আঘাত করতে লাগে। আল্লাহ নবী নূর নবী এতটা কমজোর হয়ে পড়লেন, নবী আমার নিজের রক্ত মোবারক জামাখানাকে নিয়ে আর চলতে পারে না, শরীরটা আর টানে না। এই যুবকেরা, তরুণেরা, হযরতে যায়েদ বিন হারেস আমার নবী পাকের পালিত পুত্র কাঁধে ভর দিয়ে ভর দিয়ে নবী আমার হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আঙ্গুর বাগানেতে বিশ্রাম নিয়েছিল। এই যুবকেরা, তরুণেরা, শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমি তাইফের জমিনকে দেখি আর ওই হাদিসের কথাটা মনে পড়ে, খায় রে খায়, আমার নবী পাক কতটা কষ্ট করেছে গো, যে তাইফের জমিনটা কতটা উঁচু, তাইফের জমিনটা কতটা কঠিন জায়গা। আমার নবী পাক পায়ে হেঁটে পায়ে হেঁটে ওই তাইফের জমিনে গিয়েছে ইসলামের জন্য, সততার জন্য, নারীর অধিকারের জন্য, মানবতার জন্য, এতিমের হককে পাইয়ে দেওয়ার জন্য। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আমার চলতে পারে না। হযরতে যায়েদ বিন হারিসে কাঁধে ভর দিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুর বাগানে বিশ্রাম নিলেন। আল্লাহ পাক হযরত জিবরাইল সালামকে জানালেন, এ আমার ফেরেশতা জিবরাইল, যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহ যদি এক ফোঁটা খুন মোবারক ওই তায়েফের জমিনে পড়ে যায়, এ আমার ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ পাক দুনিয়া বাকি রাখবো না, আমি আল্লাহ দুনিয়াকে ধ্বংস করে দিয়ে দেব, আমি আল্লাহ দুনিয়াকে জিলজাল দিয়ে দেব। আল্লাহ নবী নূর নবী রক্ত মোবারককে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমার রাসূলুল্লাহ খুন মোবারকটাকে ধরে নিলেন। এই যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী নূর নবী আমার উম্মতের জন্য, উম্মতের দরদি নবী আমার কখনো তাইফে গিয়েছে, কখনো বা মক্কা জমিনকে হিজরত করেছে মদিনা জমিনে। কেননা উম্মতের কারণে আমার উম্মত নাজাত পেয়ে যাবে, আমার উম্মত জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে, আমার উম্মত জান্নাতি হয়ে যাবে। এই যুবকেরা, তরুণেরা, নবী আমার উহুদের প্রান্তরে গেলেন, নিজের দন্দ মোবারককে শহীদ করলেন গো। এই যুবকেরা, তরুণেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী নূর নবী আমার দুনিয়া জমিনে কখনো খাওয়া হয়নি গো। হযরতে ফাতিমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কাছে গিয়ে জানাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা জান, আমি ফাতেমা একদিন নয়, দুদিন নয়, তিন দিন আমার উনানেতে আগুন জ্বলে না, আমার উনানেতে ভাত চাপে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ফাতেমা, আমার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ নবী নূর নবী আমার দেখাতে লাগিলেন, ও বেটি ফাতেমা রে মা, তুমি ক্ষুধার্ত রয়েছো মা, দেখো দেখো, আমি তোমার আব্বা জান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে জানাকে দোনো জাহানের বাদশা দিয়েছে গো। এ আমার বেটি ফাতেমা, আল্লাহ তো আমাকে জানিয়েছে, এ আমার হাবিব রে, আপনি যদি বলেন উহুদ পাহাড়টা আপনার জন্য সোনাতে পরিণত করে দেব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আমার জানাতে লাগিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এক বেলা আপনি আমাকে খেতে দেবেন, শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ বলে, এক বেলা আমাকে ভুখা রেখে দেবেন, আমি সিজদাতে পড়ে সুবহান রাব্বিয়াল আলা আপনার পাকি বায়ান করতে থাকিব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী আমার পেট মোবারককে দেখাতে লাগিলেন, এ আমার বেটি ফাতেমা রে, আমি তোমার আব্বা জান একটা নয় দুটো নয়, দেখো মা, আমি তিন তিনটে পাথর পেটের মধ্যে বেঁধে রেখেছি। এ যুবকেরা, তরুণেরা, আজ ইসলামটা বড় আমাদের কাছে সহজ মনে হয়ে গিয়েছে, কেননা ইসলামটা পাওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত খনন করতে হয়নি, আমাদের বাচ্চাকে এতিম বানাতে হয়নি, আমাদের বিবিকে বেওয়া বানাতে হয়নি। এই যুবকেরা, তরুণেরা, ইসলামটা গয়েশপুরের জমিনে পৌঁছানোর জন্য সাহাবাদেরকে ত্যাগ স্বীকার করতে হয়েছে, সাহাবা তাবেইন তাবে তাবেইনদেরকে মুজাহিদা করতে হয়েছে গো। এই যুবকেরা, তরুণেরা, ইন্ডিয়ার জমিনে খাজা হুজুরেরও ত্যাগ রয়েছে গো, মেহনত রয়েছে গো। এই যুবকেরা, তরুণেরা, এই বাংলা জমিনে এমন করে আবু বাক্কারের অবদানে আজ আমরা ইসলাম পেয়েছি গো। এই যুবকেরা, তরুণেরা, এই গয়েশপুর হুজুরের দোয়াতে এই এলাকাকে আল্লাহ কবুল করেছে।
ওলিদের দোয়ার খাতিরে এখনো আমাদেরকে আল্লাহ হেফাজত করেছে। শোনো, আজ তুমি মসজিদ থেকে দূরে সরে যাও, ওলিদের সোহবত থেকে দূরে সরে যাও, ওলিদের সান্নিধ্যে তুমি এসো না, ওলিদের থেকে দূরে সরে যাও। তবে জেনে রাখতে হবে, তোমার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, নবীর প্রেম থাকে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তোমাকে নিয়ে আসবেই যায়। কিন্তু সব মানুষের নসিবে হয় না এ মাহফিলে আসা, সব মানুষের তৌফিক হয় না এই জমিনে বসা। কেন? যারা নসিবওয়ালা হবে, যারা কপালওয়ালা হবে, তারাই এই জায়গায় বসবে। কথা বলেন ঠিক তো না? আজ মুসলমান, পরীক্ষার সময় এসেছে, চেতনার সময় এসেছে, ফিরে আসার সময় এসেছে। কেন আল্লাহ পাক বললেন, বান্দা, আমি তোমাকে সময় দিয়েছি, ছাড় দিয়েছি, কিন্তু আমি আল্লাহ ছেড়ে দেব না। মসজিদের বিরুদ্ধে কথা, আজানের বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা, রাসূলুল্লাহর শানকে ছোট করা, জেনে রেখে দাও, আমি আল্লাহ যুগে যুগে আমি আল্লাহ পাক আমার নবী আলাইহিস সালামদেরকে পাঠিয়েছি ন্যায়ের জন্য, ইনসাফের দিকে মানুষকে ডাকার জন্য। নবী আলাইহিস সালামদের পরে সাহাবারা দাওয়াত দিয়েছে, তাবে তাবেঈনরা দাওয়াত দিয়েছে, আইম্মারা দাওয়াত দিয়েছে। আমি আল্লাহ যুগে যুগে মুজাদ্দিদকে পাঠিয়েছি, কুসংস্কারকে দূর করে মানুষকে ন্যায়ের পথের দিকে ডেকেছে। তবে জেনে রাখতে হবে, আজ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা শরীয়তের বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক অতদিন কিয়ামত দেব না, অতদিন দুনিয়াকে বাকি রাখবো, যতদিন একটা ইমানদার থাকবে, মুহাম্মদ মুস্তাফা জানে রহমতের প্রেমিক বাকি থাকবে। দুনিয়ার জমিনে আল্লাহ নজির হিসাবে আমি আল্লাহ দেখিয়ে দিয়েছি, জাপানকে ভূমিকম্প দিয়ে দেখে দিয়েছি, তুরস্ককে আমি আল্লাহ দেখে দিয়েছি। আজ দেখো গোটা পৃথিবীর মানুষ, আমি আল্লাহ যারা আমেরিকা মনে করত, নিজেকে দাদা মনে করত, নিজেকে পাওয়ার মান মনে করত, নিজেকে ক্ষমতাশালী মনে করত, নিজেকে মনে করেছিল ক্ষমতার জোরে, অর্থর জোরে, পয়সার জোরে, গদির জোরে ক্ষমতাকে আমরা প্রয়োগ করব, ফিলিস্তিনকে আমরা পায়ের তলায় দাপিয়ে রাখবো। আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে, আমেরিকা তোর দাদাগিরি বেশি দিন নয়। কেন আমি আল্লাহ নমরুদকে মিটিয়েছি, আমি আল্লাহ সাদ্দাদকে মিটিয়েছি, আমি আল্লাহ কারুনকে মিটিয়েছি, আমি আল্লাহ আবু জেহেল, উতবা, সাইবাকে মিটিয়েছি, ইন্ডিয়ার জমিনে পৃথ্বীরাজ চৌহানকে মিটিয়েছি, বাংলার জমিনে বাগদি রাজাকে মিটিয়েছি। জেনে রেখে দে আমেরিকা, আমি আল্লাহ পাক ফিলিস্তিনকে তুই জাহান্নামী বানাবার আগে আমি আল্লাহ আমেরিকাকে জাহান্নাম বানিয়ে দিলাম। জোরে বলে, আরো জোরে বলে। আমার বাপেরা শুনে রেখে দাও, ওলি দরবারে এসেছে, ওলির দোয়া নিয়ে যান, ওলির সোহবতে বসেন। খোদার কসম খেয়ে বলি, আপনি মনে করবেন গয়েশপুরের মানুষেরা, গয়েশপুর এলাকার মানুষেরা তারা ওলির দরবারে যায়, বেয়াদবি করে। আমি জানিয়ে দিতে চাই, গয়েশপুরের মানুষেরা তারা এলাকার মানুষ, তারা ওলির সোহবতের মানুষ, এরা ওলির দোয়াতে আল্লাহ পাক এদেরকে হেফাজত করবে। তা বলে আপনি ওলির দরবারে এসে বেয়াদবি করবেন, ওলির শানে আপনি গুস্তাখি করবেন, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, মান আদালি ওয়ালিয়া ফাকাদ আদানতুহু বিল হারব। যারা ওলিদের শানে গুস্তাখি করে, ওলিদের শানে বেয়াদবি করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে গিয়ে খোঁজ নেবে, এ কোথা থেকে আসছো? না গয়েশপুর থেকে আসছি। আরে গয়েশপুর হুজুরের দরবারের মানুষ, আহ সুবহানাল্লাহ বলে। এইসব মানুষেরা যদি যায়, কোথা থেকে আসছো? গয়েশপুর থেকে। আরে হুজুরের দরবারের মানুষ, কি গো একটা সম্মান আছে না না? কে মানবে না মানবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেননা ওলির সোহবতে থাকার জন্য একটা কুকুরকে আল্লাহ জান্নাতি বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কুকুরটার নাম হলো কিতমির। ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। তুমি ওই কুকুরটাকে দেখবে, আল্লাহর ওলিরা শুয়ে রয়েছে। শোনো, ওলিদেরকে আল্লাহ কতটা মহব্বত করে। কোরআন ঘোষণা দিচ্ছে, ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আল্লাহ পাক কোরআনের ঘোষণা দিলে, যখন ওলি বান্দারা আসহাবে কাহাফের ওই গুহার মানুষেরা ওই গুহার মধ্যে ঘুমাতে লেগেছিল। কি গো একটা ওয়াকিয়া জানেন তো নাকি? কোরআনের ওয়াকিয়া, আসহাবে কাহাফ বলে একটা ওয়াকিয়া। আসহাবে কাহাফ তারা ওলি বান্দা ছিল। কেন? তাদের ওই এলাকাতে একটা জালিম বাদশা ছিল, জালিম বাদশা ছিল। তারা ওই জালিম বাদশার অত্যাচারেতে তারা ওই এলাকাকে ছেড়ে দিয়ে একটা গভীর গুহার জঙ্গলের দিকে তারা পথ চলা শুরু করেছিলেন। যখনই পথ চলা শুরু করেছিলেন, ওই ওলি বান্দাদের সঙ্গে, কিতাবে এসছে, কোন কোন কিতাবে 9 জন বা 11 জন এসছে, তাফসীরের মধ্যে এসছে, ওই ওলি বান্দাদের সঙ্গে একটা কুকুরও পথ চলা শুরু করলেন। ওলি বান্দারা বলছে, তুই আমাদের সঙ্গে আসিস না কেন? তুই যদি আসিস তোর আওয়াজেতে মানুষ আমাদেরকে খোঁজ পেয়ে যাবে। আবার তাড়িয়ে দেয়, ওই কুকুরটা আবার যেতে লাগে। আল্লাহ পাক জবান খুলে দিলেন যে আমি হলাম তোমাদের সঙ্গী। একবার জোরে বলেন সুবহান। ওই ওলি বান্দারা ওই গুহার মধ্যে ঘুমায়। দীর্ঘদিন যাওয়ার পরে তাদের ঘুমটা ভেঙে যায়, তাদের ঘুমটা ভেঙে যায়। একটা দোকানে এসে কিছু খাবার জন্য কিনতে আসিলেন। শোনো, কোরআনের ওয়াকিয়া বলছি। যখনই কিনতে আসলেন, ওই পয়সার সালটা তারিখটা দেখে বলছে, এ পয়সা তো এখন চলবে না, এ পয়সা এখন আর চলবে না। তবে আপনাদের পরিচয় কি? ওই বাদশা, জালিম বাদশা, ওই আসহাবে কাহাফ যে ইমানদারদেরকে নামগুলো খোদাই করে তানা দরবারে মেরে দিয়ে গিয়েছিল যে এদের সন্ধান পাওয়া যায়নি। আল্লাহ পাকের ওলি বান্দারা কি করলে? আবার ওই গুহার মধ্যে চলে গেলেন। কোরআন ঘোষণা দিচ্ছে, ওই পাহাড়ের মধ্যে ওলি বান্দারা ঘুমায়, আল্লাহ পাক তাদেরকে ঘুম ভাঙানোর জন্যে, যাতে না ঘুম না ভাঙ, তাদের ঘুমে না বিঘাত ঘটে, আল্লাহ পাক কি করলেন?
ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন। আল্লাহ পাক সূর্যকে ডান দিক দিয়ে তুলতে লাগলেন। জোরে বলেন সুবহান। ওলিদের খাতিরে। কেন আল্লাহর ওলি বান্দারা ঘুমায়, আল্লাহ জানে আমার ওলি বান্দারা ঘুমায়, বন্ধুরা ঘুমায়, তাদের রোদটা গায়ে লেগে ঘুম ভেঙে যাবে। আল্লাহ সূর্যকে ডান দিক দিয়ে হেলে তোলে। কোরআন ঘোষণা দিচ্ছে, যখনই তারা ঘুমায় আর সূর্যটা আমি আল্লাহ ডোবাই, বাম দিক দিয়ে হেলিয়ে আমি আল্লাহ ডুবিয়ে থাকি। একবার জোরে বলেন সুবহান।